এখানে কিন্তু দেখেন বাচ্চাদের খেলার জন্য ম্যাজিক বোর্ড আছে, তো বাচ্চাদের নিয়ে আসলে এখানে খেলাধুলা করতে পারবে। আর সকালবেলা যেহেতু এখনো লোকজন তেমন হয়নি, সেজন্য আর কি এখনো তেমন লোক দেখা যাচ্ছে না।
আমি এখন আছি নিরিবিলি পিকনিক স্পট, লোহাগাড়া, নড়াইল। আসলে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, আজকে নিজে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিতরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি দর্শনীয় স্থান নিয়ে। আজকে আমরা খুলনা থেকে যাব নড়াইল নিরিবিলি পিকনিক স্পট। আসলে অনেক দিন যাবৎ যাওয়ার ইচ্ছা ছিল, সময় করে পারিনি। তো আজকে ফুলতলা থেকে আমরা সিকিরহাট হয়ে নড়াইলে নিরিবিলি পিকনিক স্পটে যাব, তো সাথেই থাকবেন। আজকের এই ভিডিওতে দেখাবো খুলনা থেকে কি করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে নড়াইল নিরিবিলি পিকনিক স্পটে যে ঘুরে আসতে পারেন একদিনে। কোথায় খাবো, থাকবো, ঘুরবো, সমস্ত কিছু এই ভিডিওতে। বর্তমানে আমরা আছি সিকিরহাট ঘাট। তো আমরা এখান থেকে এখন বাজে সকাল 7টা 7:30 আনুমানিক। তো আমরা রওনা দিয়েছিলাম 6:30টার দিকে বাসা থেকে। আজকে 6:30টায় রওনা দিয়ে আমরা সিকিরহাট চলে আসছি। তো এখন আমরা সিকিরহাট ঘাট পার হব। এখানে জনপ্রতি পড়বে মোটরসাইকেল সহ 10 টাকা। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অনেক সকাল সকাল ছিল, শুক্রবার ছিল, যে জন্য ভাড়াটা বেশি পড়েছিল। আর আমি বলতে পারবো না কেন এমন হয়েছে। আর এখানে দেখেছিলাম ফেরিতে গাড়ি মোটামুটি ছিল, আরও কিছু গাড়ি ছিল এদিক ওদিক, উপরে কিছু গাড়ি ছিল। তা থেকে ফেরিটা না ছেড়ে বন্ধ করে রেখে মানুষের কাছ থেকে এই ফেরি টাইপের এই ট্রলারগুলোতে পারাপার করছে। আমরা এটা পার হয়েছিলাম, জনপ্রতি পড়েছিল 15 টাকা। দুজনে ছিলাম আমরা একটা গাড়িতে, ভাড়া পড়েছিল 30 টাকা। আসলে বাংলাদেশের অনেক জায়গায় আমি ঘুরেছি, এমন দৃশ্য অনেক জায়গায় মেলে যেখানে ফেরি থাকে এবং গাড়িও থাকে, কিন্তু ফেরি ছাড়ে না, তাদের টাইম টেবিল মতো ছাড়ে। আর বিশেষ করে নানান জায়গায় এরকম সমস্যায় মানুষের পড়তে হয় আর অনেক হ্যাসেলে পড়তে হয়। বিশেষ করে পারাপারে যে জায়গাগুলো, যে কোনো জায়গায় আমি দেখেছি এখানের যে লেবার শ্রমিকরা থাকে তাদের ব্যবহারটা অনেক খারাপ। যেমন একটা বাইক মানুষের কিন্তু অনেক শখের, তো আমি কয়েক জায়গা পার হয়েছি, তাদের ব্যবহার এবং তাদের আচার আচরণ মোটেই ভালো লাগেনি। আসলে মনে হচ্ছে ওটা একটা বাজে জিনিস নিয়ে আমরা চলছি। তো আশা করি সরকারি এবং বেসরকারি সকলের দৃষ্টি আকর্ষণ করব। আসলে ভাই, আমরাও মানুষ, আপনারাও মানুষ। কেউ আসলে একটা গাছ লাগায়নি, সেখান থেকে একটা বাইক হয়নি আর ছিঁড়া নিয়ে নেয়নি আমরা। তো সবাই সবার দিকে খেয়াল রাখবেন, এটাই আশা করি। যেহেতু আমরাও মানুষ, আপনারাও মানুষ, আশা করব এই দিকটা একটু খেয়াল রাখতে। আর সরকারি যে জায়গাগুলো আছে, বিশেষ করে যখন যে সরকার আসে এইসব স্পেসে বা এইসব জায়গাতে একটু দৃষ্টি রাখতে। ফাইনালি আমরা ফেরি পার হয়ে চলে আসলাম নড়াইলের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে। আমাদের এই ট্যুরটা ছিল শীতের শেষ সিজনে। আসলে কারণবশত ভিডিওটি ছাড়তে দেরি হয়ে গেল, এর আগে অনেক ভিডিও ছিল, কাজ করতে সময় পেনি। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন আমি কি করি। দেখতে দেখতে আমরা চলে আসলাম নড়াইল সদরে। এটা হলো নড়াইল মেন টাউন এবং পুরনো বাস স্ট্যান্ড। তো যারা নড়াইল শহরে ঘুরবেন এইখান থেকে সব কয়টা স্পট কাছাকাছি। নড়াইলে আনুমানিক 26টা 27টা স্পট আছে। কিছু স্পট বিলুপ্ত হয়ে গেছে আর কিছু এখনও আছে। আমার দেখা মতে কয়েকটা স্পট আমি গিয়েছিলাম, যে স্পটগুলো বিলুপ্ত হয়ে গেছে কয়েকটা পেয়েছি। অ্যাভারেজে আমি লিস্ট করেছিলাম একদিনে কত জায়গাগুলো দেখা যায়, তার মধ্যে আমি কিছু পেয়েছিলাম আর কিছু পাইনি, কারণ সেগুলো ধ্বংসস্তূপ হয়ে গেছে। আর দুপুরে খাবার খেয়েছিলাম এই হোটেলে। এই জায়গার মধ্যে নড়াইল সদরের মধ্যে এই জায়গাটা, এই হোটেলটা কিন্তু মোটামুটি মানের খাবার আছে, চাইলে আপনারা খেতে পারেন। আর এর বাইরে যেটা আছে সেই সব হোটেলে আসলে আমরা ঘুরছিলাম, কিন্তু তেমন খাওয়ার ইচ্ছা জাগেনি। এর মধ্যে এটাই ভালো লাগছিল, তাই খাবারটাও মোটামুটি ছিল, আসলে তত ভালো ছিল না, মোটামুটি। এখানে যারা ট্যুর করতে যাবেন ওই হোটেলটাই মোটামুটি খাবার দাবার ভালো পাওয়া যায় যে কোনো আইটেমের।
ফাইনালি অনেক পথ অতিক্রম করে আমরা চলে আসছি নড়াইল নিরিবিলি পিকনিক স্পটের রোডে। মেন রোড পারে আমরা ঢুকে গেছি একদম গলির মধ্যে। নড়াইল কিন্তু আসলে একসময় জনপ্রিয় একটি পিকনিক স্পট। এখনও অনেকে যায়, হাজার হাজার লোক যায়। আসলে বাংলাদেশে বর্তমানে অনেক ট্যুরিস্ট স্পট হয়েছে এবং পিকনিক স্পট হয়েছে, যে জন্যই আসলে নতুন নতুন জায়গায় যেতে মানুষ পছন্দ করে। আমি যখন অনেক ছোট ছিলাম তখন গিয়েছিলাম। ফাইনালি আমরা চলে আসলাম নড়াইল নিরিবিলি পিকনিক স্পটে।
ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, আজকে নিজে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিতরে যাওয়া যাক।
আমার সবচাইতে ভালো লেগেছে ঢুকতেই দুই পাশে দুইটা ঈগলের ছবি দিয়ে গেটটাকে সাজিয়েছে। এটা হলো ফার্স্ট গেট। সেকেন্ড গেটের সামনে দেখছেন এখানে ডাইন সাইডে কাউন্টার, আর এখানে জনপ্রতি টিকিট নেবে মাত্র ৫০ টাকা। আমরা শুক্রবারে আসছি, যেহেতু এই দোকানগুলো এখনও খুলে পারেনি, অনেক সকালে চলে আসছি। তো আজকে এই নিরিবিলি পিকনিক স্পটের প্রত্যেকটা কণায় কণায় ঘুরবো আর শেয়ার করবো আপনাদের সাথে। এখানে যে দোকানপাটগুলো আছে এগুলো কিন্তু স্বাভাবিক, যেমন আমাদের এলাকায় বা বাৎসরিক সাপ্তাহিক ঈদ উৎসব যেমন মেলা হয়, এই জায়গাটাতে কিন্তু এমন সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই পাশে দেখছেন বিশাল বড় একটা দিঘি, এই দিঘির ওই পাশে যাওয়ার জন্য একটা সাঁকো দিছে। আর এই পাশে চুরি ফিতা অনেক কিছুই আছে, যে বাচ্চাদের খেলনা টেলনা ঘুরেছিলাম, এগুলো আসলে মোটামুটি ভালোই করছে। এর মধ্যে অনেক কিছুই আছে, স্পেসটা অনেক বড়। আমার ভালো লাগার সবচাইতে একটা জিনিস যেটা, এই কলসিটা অনেক সুন্দর করে কালার করে রাখছে। আর সামনে একটু সামনেই আছে একটা ফোয়ারা, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে, এটার মধ্যে কালার দিছে, আর কালারটা ফোয়ারাটা পানিটা উঠছে, আরও ভালো লাগছে। রাত্রে টাইমটা আরও ভালো লাগে, কারণ আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে এই জায়গাটা যখন রাত্রে লাইট জ্বলে তখন ভিডিওটা অনেক সুন্দর লাগে এই জায়গাটার। তো এখান থেকে দেখেন যে এই সামনে নৌকা টোকা ছাড়ে, এবং এই জায়গা থেকে কিন্তু নড়াইলের এই নিরিবিলি পিকনিক স্পটের সবচাইতে সুন্দর পরিবেশটা দেখা যায়। এই পাশে ড্রাগন দিয়ে দিঘির পাড়ে যেখান থেকে প্যাডেল বোটগুলো চালানো যায়, দিঘির পাড়ে দুই পাশে দুইটা ড্রাগন দিয়ে রাখছে। আর ড্রাগনের মুখ থেকে পানি পড়ছে। দেখেন এইখানে ড্রাগনটা কত সুন্দর লাগছে, অসাধারণ কিছু দৃশ্য এখানে দিয়েছে। আর বিশেষ করে রাজাহাঁসটা কিন্তু অনেক ভালো কালার করছে, যেমন সাদা রাজহাঁসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে এখনও লোকজন এসে পারেনি, যেহেতু শুক্রবার, আর আমরাও ঠিক সকাল সকাল পৌঁছে গেছি। আমরা অনেকেই জানি যারা টুকটাক পড়াশোনা করেছি এই বাঘ এবং সারসের গল্প অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা হয়তো। কে কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সারস বাঘের গল্প কে কে পড়েছেন। চলেন ওইদিকে আরও কিছু জায়গা আছে সেগুলো দেখি। আর আজকে নিরিবিলি পিকনিক স্পটে এসে আমার একটা জিনিসই ভালো লাগছে, যেমন নাম তেমন তার কাজ। আসলে নড়াইল জেলায় কিন্তু আরও কিছু পার্ক আছে, দর্শনীয় স্থান আছে। তো এটা এখন একটু পুরনো হয়ে গেছে, বাচ্চাদের খেলার জন্য কিন্তু পর্যাপ্ত এখানে রাইড আছে। আপনারা বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা খুব আনন্দ পাবে এবং টাইম পাস করতে পারবে। আর এখানে চলেন আমরা একটা জিনিস দেখতেছি যেটা আমরা খেলবো। ছোটোবেলায় অনেক খেলেছি রিং দিয়ে, এটা আর কি একটা লটারি মতো একটা রিং দিয়ে যদি আমরা এই রিংটা যে কোনো প্রোডাক্টের উপরে ফেলাতে পারি, একদম মাঝখানে যদি প্রোডাক্টটা পড়ে সেটা আমাদের বা আমরা পেয়ে যাব। তো অনেক ভালো লাগলো এখানে এসে। আসলে ছোটোবেলার কিছু জিনিস শেয়ার করছি আপনাদের সাথে, এগুলো ছোটোবেলায় একসময় খেলতাম। তো 5টা রিং 10 টাকা, তো আমরা 5টা রিং নিয়ে নিয়েছিলাম, কিন্তু রিংগুলো এমন হালকা যে রিংগুলো ফিকে মারলেই লাফ দিয়ে ওঠে, ভিতরে পড়ে না, উপরে পড়ে এদিক ওদিক চলে যায়। তো চলেন আমরা একটু আরও রাইডগুলো দেখি। এখানে কিন্তু অনেক সুন্দর একটা রাইড আছে, যে কোনো টুরিস্ট স্পট এবং দর্শনীয় স্থানে যেটা থাকে অসাধারণ। বাচ্চাদের কিন্তু নিয়ে আসলে এখানে কিন্তু বাচ্চারা অনেক বিনোদন করতে পারবে এবং আপনারাও সময় কাটাতে পারবেন। বিশেষ করে পিকনিক, যে কোনো অফিসিয়াল প্রোগ্রাম এখানে সারতে পারবেন। আমার ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দেব, যদি ভালো লাগে পরিবেশ তাহলে অবশ্যই বুকিং করে আসতে পারবেন। আমরা কিন্তু অনেক ছোটোবেলায় এই জায়গাটায় গিয়েছিলাম যখন আমি অনেক ছোট ছিলাম। আর এখানে সৌন্দর্যটা মানে কিছু কিছু জিনিস আছে সুন্দর কিন্তু অসাধারণ। তো এইখানে দিঘির মাঝখানে প্যাডেল বোট চলে, আর এই পাশ থেকে চলেন আমরা একটু ঘুরে দেখে আসি। এই পাশ থেকে এই দিঘি পার হওয়ার জন্য মাঝখানে কাঠ এবং লোহার ইস্পাত দিয়ে একটা ব্রিজ করছে, যেটা দিঘির এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। আর এই জায়গাটা কিন্তু ফটো সেশনের জন্য অসাধারণ, চাইলে যে কোনো সময় এই জায়গাটাতে ঘুরে আসতে পারবেন। আর কি করে যাবেন, আর যারা ইয়াং যারা আছেন তারা তো চাইলে যে কোনো সময় চলে যেতে পারেন, কিন্তু যদি আনন্দ উল্লাস করতে চান বা অনেক লোকজনের ভিড়ে পড়তে চান, সেক্ষেত্রে শুক্রবারে দুপুরের পরে গেলে প্রচণ্ড ভিড় হবে এখানে। আসলে এটা একটা পুরনো পার্ক, আর টিকিটটাও একটু কম যেহেতু, আর অনেকেরই ভালো লাগার বিষয় আছে, যখন যে কোনো জায়গায় আপনি প্রত্যেক দিন আসবেন তখন কিন্তু ওই জায়গার প্রতি একটা মায়া জড়াবে। এখান থেকে দেখেন পুরো এই নিরিবিলি পিকনিক স্পটটা চারোদিকে দেখা যাচ্ছে। এই জায়গাটার এইটাই একটা অসাধারণ সৌন্দর্য, যেটা এই দিঘির মধ্যে আসলে চারিদিকে ঘুরে ঘুরে দেখা যায়। আমার কিন্তু ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে যে কোনো ট্যুরিস্ট স্পটের বাংলাদেশের ভিডিও দেখতে হলে ভিজিট করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। বিশেষ করে বাংলাদেশে কম খরচে যে কোনো জায়গা থেকে ঘুরে আসা যায়, তেমনই ভ্রমণ গাইড থাকে সব জায়গাটায়। নিরিবিলি পিকনিক স্পটের সবচাইতে আমার খারাপ লাগার একটা জিনিস, আমরা যেহেতু 50 টাকা দিয়ে পার পারসন টিকিট কেটেছি, তারপরে বাচ্চাদের এই জায়গাটা ঘিরে রাখছে, এখানে ঢুকতে গেলে আলাদা টাকা লাগবে। আসলে আমি একটা পার্কে ঢোকার জন্য সর্বপ্রথম 50 টাকা দিলাম পার হেড, তারপরে আবার 30 টাকা করে টিকিট কাটা হলো। আসলে বিষয়টা আমি বুঝলাম না। আমি নিরিবিলি পিকনিক স্পটের কর্তৃপক্ষকে অনুরোধ করছি, আসলে এই সিস্টেমটা আপনি চেঞ্জ করলে আপনারা ভালো হয়। তারপর আপনাদের মতামত। একটা পার্কে গেলে কিন্তু আসলে টাইম পাস করার মতো জায়গা, এখানে কিন্তু আপনারা খাবার দিবেন না। দেখা যাচ্ছে যে জিনিসগুলো খেলাধুলার কিছু বিষয় আছে, এই জায়গাটায় আপনি টিকিট নিলে আলাদা বিষয়, কিন্তু পার্কে টিকিট নিচ্ছেন আবার বাইরেও টিকিট নিচ্ছেন। আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় একটা সিন্ডিকেট চলে, এরকম প্রত্যেকটা জায়গা আছে। আর নিরিবিলি পিকনিক স্পটের এটা কিন্তু সবচাইতে পুরনো একটা বাড়ি। এই বাড়িটা সর্বপ্রথম করা হয়েছিল, আর এটাকে কিন্তু রং টং করে একটু মোটামুটি মেরামত করে রাখছে, ভালোই লাগছে কালার টালার করে। আর আমরা যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম কিছু কাজ চলছে একদম এরিয়া বাউন্ডারির বাইরে।
এখানে কিন্তু কিছু হরিণ আছে, যে হরিণগুলো এখানে বাচ্চারা আসলে দেখতে চায়। আর এই পাশে কিছু হলরুম আছে, যে জায়গাতে আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠান সারতে পারবেন। দেখেন এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, মানে সব কিছু সাজাচ্ছে, আমরা তখনই গিয়েছিলাম। আমাদের যাওয়াটা একটু সকালে ছিল, কারণ যে কোনো জায়গাতে আপনি রওনা দিলে যদি সকাল সকাল রওনাটা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হয় এবং সহজ হয়। আর আপনি যদি সকালে 10টা 11টার দিকে রওনা দেন সেক্ষেত্রে কিন্তু যেতে যেতে দুপুর হয়ে যায়, আপনি কোনো কিছু দেখতেই পারবেন না। নিরিবিলি পিকনিক স্পটের একদম নিরিবিলি জায়গা সবচাইতে পিছনে এই জায়গাটা আমরা বসছিলাম, তো এত সুন্দর বাতাস ছিল তো বলার বাইরে। আর এখানে সম্ভবত তাদের মুরগি কবুতর টবুতর আছে যেগুলো পালন করা হয়। এইখানে আরও কিছু পশু পাখি আছে ছোট ছোট, যেগুলো এখান থেকে ঘোরাফেরা করে। আসলে নিরিবিলি পিকনিক স্পটের নিরিবিলি নামটা দেওয়া হয়েছে এজন্যই যে এই জায়গাটার পিছন সাইডে অনেক নিরিবিলি। আর এখানে কিন্তু পিকনিক করার জন্য আলাদা আলাদা স্পট আছে, আপনারা চাইলে স্পট ভাড়া নিয়ে পিকনিক করতে পারেন বা খেলাধুলা সমস্ত কিছুর ব্যবস্থা আছে। আসলে আমার দেখা মতে স্পেসটা মোটামুটি অনেক বড় না, বাচ্চাদের জন্য নানান ধরনের রাইড আছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হবে। চলেন আমরা একটু সামনে যাই। এখানে একটা বাচ্চাদের জন্য রাইড আছে, ট্রেন, যেটা প্রত্যেকটা স্পটে থাকে বা পিকনিক কর্নার পার্কে থাকে। এই ট্রেনটা বর্তমানে কিন্তু একটু চালু করছে, মানে কিছুক্ষণ পর থেকেই হয়তো লোকজন যাতায়াত শুরু করবে। যেহেতু শুক্রবার, আর শুক্রবারে ফ্যামিলি আছে যাদের, তারা সবাই কম বেশি কিন্তু ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে ঘুরতে বের হয়। তো আমি আসলে প্রত্যেকটা জায়গার কোনায় কোনায় দেখানোর আপনাদের চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নড়াইল জেলার অন্তত কয়েকটা ভিডিও এভাবে আসবে, আপনারা যারা নতুন ইউটিউবার আছেন বা নতুন ইউটিউবে ভিডিও করছেন তারা দেখতে পারেন। আর খুলনা থেকে যারা যে ভাইয়েরা এবং বোনেরা যেতে চান, এই ভিডিওটি দেখলে আপনি শর্টকাটে কিভাবে যেতে পারেন আর কোন টাইমে গেলে সুবিধা হয় সেটাই কিন্তু জানানো হয়েছে। আর কোন কোন জায়গায় আপনি যেতে পারবেন, কোন জায়গাগুলো এখনও আছে। কিছু কিছু নড়াইল জেলার জমিদার বাড়ি ছিল যেগুলো আগের কালের অনেক সুন্দর সুন্দর স্পট, অনেক স্পটগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে।
তো নড়াইলের সমস্ত দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হবে একে একে। বাংলাদেশের যে কোনো জায়গার এবং যে কোনো স্পেসে যে কোনো ট্যুরিস্ট স্পটের ভিডিও দেখতে চাইলে ভিজিট করতে পারেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আগা মাথা কিন্তু দেখছেন একদম ফাঁকা আছে। আর প্রত্যেকটা জায়গায় যদি বৃষ্টি বর্ষা পড়ে সেক্ষেত্রেও আপনি যেন সেফ জোনে যেতে পারেন এমন ব্যবস্থাও করা আছে। আপনি চাইলে রান্নাবান্না করতেছেন যে বৃষ্টি আসবে বা ঝড় বাতাস আসলো, তার নিজস্ব স্পেসে যে জায়গাগুলোতে আপনি বসতে পারবেন, বৃষ্টিতে ভিজবেন না বা রেস্ট নিতে পারবেন, রোদ হোক বৃষ্টি হোক। আমরা এই জায়গাটাতে বসেছিলাম, অনেক বাতাস ছিল আর একটু নিরিবিলি পরিবেশ। সকালে ভোর ৫টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।